নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের প্রিয় V-এর আসন্ন প্রজেক্ট Rêve নিয়ে, যা 3 ফেব্রুয়ারি 2025-এ মুক্তি পেতে চলেছে। এই প্রজেক্টটা নিয়ে আমরা কতটা উত্তেজিত, তাই না? তাহলে চলো বিস্তারিত জেনে নিই। V-এর নতুন প্রজেক্টের নাম Rêve, যা ফরাসি ভাষায় স্বপ্ন অর্থে ব্যবহৃত হয়। এই প্রজেক্টটি মুক্তি পাবে 3 ফেব্রুয়ারি 2025-এ। V সবসময় তার সঙ্গীত ও শিল্পকর্মের মাধ্যমে আমাদের মুগ্ধ করেছেন এবং এই প্রজেক্টও তার ব্যক্তিগত হবে না। Rêve প্রজেক্টটি প্যারিসের সৌন্দর্য ও V এর অনুভূতির প্রতিফলন হতে পারে। V তার এই প্রজেক্টের মাধ্যমে আমাদের এমন একটি জগতে নিয়ে যেতে চান যেখানে সুর ও কথার মাধ্যমে আমরা স্বপ্নময় অনুভূতি পাব। V সবসময় তার সঙ্গীত ও শিল্পকর্মের মাধ্যমে আমাদের মুগ্ধ করেছেন। তার প্রতিটি প্রজেক্ট আমাদের মনে গভীর প্রভাব ফেলেছে। Rêve প্রজেক্টেও তিনি তার সৃজনশীলতার নতুন মাত্রা উপস্থাপন করবেন। তো এই প্রজেক্ট নিয়ে তোমাদের উত্তেজনা কেমন, comment করে অবশ্যই জানাও। আর প্রজেক্টটি মুক্তি পাওয়ার পর আমরা আবার একটি ভিডিও নিয়ে আসব যেখানে এর প্রতিটি দিক বিশ্লেষণ করব। তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। Bye, take care.